আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী, এ অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সপ্তাহ ঘুরে আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়েছি। শুরুতে আসুন সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদ পাক পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আজকে আমরা যে বিষয়টা নিয়েছি সেই বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট, গুরুত্ববহ। সে বিষয়টা আমরা মনোযোগ সহকারে আমরা শ্রবণ করার চেষ্টা করি। অনেক সময় অর্ধেক শ্রবণ করার কারণে, বাকি অর্ধেক না শোনার কারণে হয়তো আমরা যে মূল থিম, পুরা বিষয়বস্তুটা বুঝে না আসলে আমাদের অন্য সাইড এফেক্ট হতে পারে। তো আমরা চেষ্টা করব পরিপূর্ণভাবে আজকের বিষয়টা সম্পর্কে আমরা শুনে উপলব্ধি করার এবং ভালো ভালো নিয়ত সহকারে আমরা নিজেকে সংশোধন করার চেষ্টা করি। আজকে আমরা নিয়েছি মৃত্যু যন্ত্রণাটা কেমন হতে পারে, কত বেদনাদায়ক, সে সম্পর্কে বিভিন্ন ঘটনা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। মৃত্যু যন্ত্রণা, আসলে কি মৃত্যুর সময় কি যন্ত্রণা হয়? অবশ্য হয়, সেটা হচ্ছে বারহক। কুরআনুল করিমের মধ্যে চার জায়গায় মৃত্যু যন্ত্রণার কথা উল্লেখ রয়েছে, কিন্তু তা কেউ টের পাবে, কেউ টেরই পাবে না। কারো কারো মৃত্যু যন্ত্রণা আসানি হবে, অর্থাৎ সহজতর হবে, কারো মৃত্যু যন্ত্রণা কম হবে, কারো মৃত্যু যন্ত্রণা হবেই না। কিন্তু যে মৃত্যু যন্ত্রণা, মতের যন্ত্রণা, সেটা কিন্তু বারহক। সে ব্যাপারে কিন্তু কোরআনুল কারীমে আয়াত রয়েছে। সূরা কাফের উনিশ নং আয়াতে কি ইরশাদ হচ্ছে? মৃত্যুর যন্ত্রণা নিশ্চয় আসবে, যার থেকে তুমি টাল বাহানা করতে, অর্থাৎ সেটাকে গুরুত্ব দিতে না। ওই মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আসবে। সূরা আনামের তিরানব্বই নং আয়াতে মৃত্যু যন্ত্রণার ব্যাপার আসছে, অর্থাৎ হে রসুল, যদি আপনি দেখতেন যখন জালিমরা মৃত্যু যন্ত্রণায় থাকে আর ফিরেস্তা স্বীয় হস্ত প্রসারিত করে বলে, বের করে আনো তোমাদের স্বীয় আত্মা। সূরা ওয়াকিয়া এর তিরাশি এবং চুরাশি নং আয়াতে কি ইরশাদ ফরমানো হচ্ছে, যার অর্থ যখন কারো প্রাণ কণ্ঠাগত হয়, যখন তোমরা শুধু তার দিকে তাকিয়ে থাকো। এরপর সূরা কিয়ামা এর চব্বিশ এবং ছাব্বিশ নং আয়াতের মধ্যে চলে আসছে এটা, যার অর্থ আর অনেক মুখমণ্ডল সেদিন উদাস হয়ে পড়বে, তারা ধারণা করবে যে তাদের সাথে কোমর ভাঙ্গা আচরণ করা হচ্ছে। কখনোই না, যখন প্রাণ উষ্ঠাগত হবে এবং বলা হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুরুতে আসুন আমরা আম্বিয়া ইকরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়া থেকে বিদায় মুহূর্তকালের কিছু ঘটনা শ্রবণ করি, মুমিন ব্যক্তিদের জান কবজের ব্যাপারে আমরা শ্রবণ করি, এরপর অন্যান্য মাদানী ফুল আমরা হাসিল করার চেষ্টা করব। বুখারী শরীফের মধ্যে আসছে, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এনা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্তে যখন তিনি আমার বুকে ট্যাশ দিয়ে বসেছিলেন, তার সামনে ছিল গঠির মধ্যে পানি। তিনি পানিতে বারে বারে হাত মোবারক ঢুকিয়ে দুই হাত দিয়ে মুখ মোবারক ধৌত করছিলেন আর জবানে পাকে এ কথা উচ্চারণ করেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয় মওতের কষ্ট অতি ভীষণ। অতঃপর তিনি হাত নামিয়ে ফেললেন আর বলতেছিলেন, মহান বন্ধুর সান্নিধ্য। এ কথা বলেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তার হাত ডলে পড়ল। আরও বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের যন্ত্রণা দেখার পর কারো মৃত্যু কষ্ট কম হলে আমি তার প্রতি ঈর্ষা করি না, কেননা তিনি উম্মতের মৃত্যু যন্ত্রণা নিজের উপর কবুল করে নিয়েছিলেন। এই কারণে হুজুরের মৃত্যু যন্ত্রণা বেশি হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমাদেরকে মাগফিরাত করুক। এমন একজন নবী আমরা পেয়েছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করত না। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে তার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে, দুনিয়াতে তশরিফ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বি হাবিলি উম্মতি বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াতের পরেও দেখতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতে পাচ্ছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মোবারক নড়াচড়া করতেছে। যখন কান লাগিয়ে দিল, শুনতে পেল রব্বি হাবিলি উম্মতি, উম্মতির জন্য আজকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন রওজে আকদাসের মধ্যে কান্না করছে। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মতের মৃত্যু যন্ত্রণা নিজের উপর কবুল করে নিয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সেই নবীর উপর ঈমান এনেছি, আল্লাহ পাকের উপর ঈমান এনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি। সে নবীর সুন্নতকে আমরা কিভাবে পরিহার করি, সে নবীকে আমরা কিভাবে কষ্ট দিতে পারি? তো আসুন আমরা নিয়ত করি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আমাদের জীবনটা অতিবাহিত করবো ইনশাআল্লাহ তাআলা, তাহলে আমাদের কামিয়াবি হবে। আসুন প্রিয় ইসলামেরা, আজকে আমি প্রথমে বললাম এই সমস্ত ঘটনা দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনা দরকার। আমরা চেষ্টা করি মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। তো হযরতে মাহাসিবি তার রিয়ায়া গ্রন্থ বর্ণনা করেন যে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, হে আমার বন্ধু, তোমার মৃত্যুর স্বাদ কেমন বুঝলে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, যেন একটি অগ্নিশলাকা কাঁচা তুলায় ঢুকিয়ে তা আবার বের করা হলো। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, নিশ্চয় আমি আপনার জান অতি হালকাভাবে বের করেছি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপার আসছে। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার মৃত্যুর অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি উত্তর দেন, কসাই একটি জীবিত বকরির চামড়া খুললে যেরূপ কষ্ট হয়, আমিও সেরূপ কষ্ট পেয়েছি। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার হাওয়ারি উম্মতকে উপদেশ দিয়ে বলেন, হে হাওয়ারিগণ, তোমরা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করো, তিনি যেন এই কষ্ট অর্থাৎ মৃত্যু যন্ত্রণা তোমাদের জন্য সহজ করে দেন। মালাকুল মউত দর্শন করার এক হাজার তলোয়ারের আঘাত তুল্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, মালাকুল মউতের দর্শন অর্থাৎ আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের দর্শন করাই এক হাজার তরবারে আঘাতের চেয়ে অধিক কষ্টদায়ক। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জান কবজ। কাজী আবু বকর ইবনে আরবি বর্ণনা করেন, যখন আল্লাহ পাক প্রাণী জগতে মৃত্যুর পর আজরাইলকে নিজের রূহ কবজ করার জন্য নির্দেশ দিবেন, তখন আজরাইল বলবে, যিনি আমাদের জান কবজ করেন, আজরাইল আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, তোমার মহত্বের শপথ করে বলছি, এখন মতের কষ্ট যেভাবে উপলব্ধি করতে পারছি, এরকম যদি পূর্বে উপলব্ধি করতে পারতাম তাহলে কোনো মুমিনের রূহ আমি কবজ করতাম না। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিঃসন্দেহে আল্লাহওয়ালাদের রূহ কবজ করা, নেককারদের রূহ কবজ করা, মুমিন ব্যক্তিদের রূহ কবজ করা, বদকারদের রূহ কবজ করার মধ্যে অনেক তফাৎ রয়েছে। আল্লাহওয়ালাদেরকে বলে যে বলা হচ্ছে তাদেরকে অতি সহজভাবে, আসানির সাথে সহজতরভাবে রুহটা বের করে আনা হয়। তো এখানে একটা জিনিস বুঝতে হবে, তাদের রুহটা বের করে আনা এত আসানি, আর ইনাদের থেকে বলা হচ্ছে ইনাদের এত কষ্টদায়ক, তাহলে সেখানে যারা বদকার রয়েছে, যারা গুনেগার রয়েছে, তাদের অবস্থা কি হতে পারে? আসুন আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা আরও শ্রবণ করি। মৃত্যু যন্ত্রণা হলো পশমের মধ্যে শলাকা ঢুকিয়ে টেনে বের করার নিয়ে। হযরতে শাহর বিন শাহর ইবনে হাউশাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে মৃত্যু এবং মৃত্যু যন্ত্রণা সম্পর্কে প্রশ্ন করা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নিশ্চয় সবচেয়ে আসান অর্থাৎ সবচেয়ে সহজ মৃত্যুর উদাহরণ হলো পশমের মধ্যে শলাকা ঢুকিয়ে তার টেনে বের করে নিয়ে আসার ন্যায়। উক্ত শলাকা কি একা পশম থেকে বেরিয়ে আসে, নাকি তার সাথে সাথে কিছু পশমও বের করে নিয়ে আসে? আল্লাহ পাকের দরবারে পানা চাই, আল্লাহ পাক আমাকে, আপনাকে, সমস্ত ইমানদার ব্যক্তিকে হেফাজত করুক। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু যন্ত্রণার অভিজ্ঞতা। শাহর ইবনে হাউশাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর সময় উপস্থিত হলো। তখন তার ছেলে বলল, আব্বা, আপনি তো আমাদেরকে বলতেন যদি আমি কোনো এলেমওয়ালা, আকলমন্দ ও বুদ্ধিমান লোক পেতাম যিনি আমাকে তার মৃত্যুর অবস্থা বলতো। এখন তো আমরা দেখছি আপনি সে আকলমন্দ ও বুদ্ধিমান ব্যক্তি, আপনি আমাকে আপনার মৃত্যু যন্ত্রণা সম্পর্কে বলুন। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় বৎস, আল্লাহর শপথ, মনে হচ্ছে আমি একটি তক্তার উপর শুয়ে আছি আর প্রতি নিঃশ্বাসে সুই দিয়ে আমাকে আঘাত করা হচ্ছে, আর মনে হচ্ছে কাঁটা যুক্ত একটি ডাল আমার পা থেকে মাথার কুলি পর্যন্ত টেনে আনা হচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ইমাম কুরতুবী উপরোক্ত নয়টি ঘটনা বর্ণনা করার পর উপদেশ হিসেবে বলেছেন, হে মুমিনগণ, ঘুমন্ত ব্যক্তির এখনই সময় এসে গেছে যে অলসতার নিদ্রা থেকে জাগ্রত হওয়ার। যেমন অলসতা যেন মৃত্যুর পেয়ালা পান করার পূর্বে আমরা যেন জেগে উঠি, নিতর হওয়ার পূর্বে, শ্বাস বের হওয়ার পূর্বে, কবরে যাওয়ার পূর্বে, আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হওয়ার পূর্বে আমরা প্রস্তুতি গ্রহণ করি। সময় এখনই, আর বিলম্ব করা যাবে না। বুজুর্গানে দিন বলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আসলে এই জীবনটা যে আসলে কি, খুব অতি অল্প সময় দেখা যাচ্ছে। এই যে আমাদের পুরা পিরি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়াত, এই এটা কতটুকু বলা হচ্ছে, সমুদ্রের মধ্যে যে রকম, সমুদ্রের মধ্যে যেরকম যদি হাত চোবানো হয়, আঙ্গুল যদি একটু আঙ্গুল যদি একটু দেওয়া হয়, যদি উপরে উঠানো হয়, তাহলে কতটুকু পানি আঙ্গুল থেকে প্রবাহিত হবে? অল্প, পুরা সমুদ্রের পানি। তাহলে বলা হচ্ছে ওই এক ফোঁটা পানি, দুই এক ফোঁটা পানিটা হলো আমাদের হায়াত। তাহলে আমরা কেন আমাদের জীবনটাকে আমরা অবহেলায়, অলসতার মধ্যে নিদ্রিত থাকবো? আসুন আমরা জাগ্রত হই, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে আমরা সময় কাটাই। আসুন মুমিনদের মৃত্যু কিভাবে সহজতর হবে এবং তাদের কেমন হতে পারে সে তাদের মত সম্পর্কে আমরা শুনি, যেটা আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ এবং নাসাই শরীফের মধ্যে আসছে যে হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জান্নাতুল বাকিতে কোনো এক জানাজার মধ্যে উপস্থিত ছিলাম। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন। তিনি বসলেন, আমরাও চুপ করে বসলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর আযাব থেকে তিনবার পানা চেয়ে বললেন, যখন মুমিন বান্দা দুনিয়া ত্যাগ করে পরকালে যাত্রার সময় উপস্থিত হয়, তখন অনেক নোরানি ফিরেস্তা নেমে এসে তার দৃষ্টিসীমা পর্যন্ত জায়গা জুড়ে বসে। অতঃপর মালাকুল মত এসে তার শিয়রে বসে এবং বলে, হে পবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো তোমার প্রভুর মাগফিরাত এবং সন্তুষ্টির দিকে। অতঃপর রূহ এমন সহজভাবে বের হয়ে আসে যেমন কলসের পানি টপ টপ করে নিচে পড়তে অতি সহজভাবে পড়ে যায়। অর্থাৎ যদি কলসের পানি যেভাবে ইজিভাবে প্রবাহিত হয়ে যায়, যেভাবে ঢাললে ইজিভাবে চলে আসে, ঠিক সেভাবে সহজভাবে রুহটা বের হয়ে আসবে। তাহলে প্রিয় বেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুমিন ব্যক্তি যদি আমরা মুমিন হতে পারি, সত্যিকার আশিক রসুল হতে পারে, সত্যিকারের নবীর গোলাম হতে পারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখানো পথে চলতে পারি, আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজের মধ্যে যদি আমরা নিয়োজিত থাকি, তাহলে ইনশাআল্লাহ আমাদের মৃত্যুর যন্ত্রণাটা আসানি হবে, সহজ হবে এবং আমরা কবরে গিয়ে আরামের মধ্যে থাকতে পারবো। আমাদের আমলনামা উত্তম থেকে উত্তম হবে। তাহলে প্রিয় ইসলামের আজকে বিষয় যেটা বর্ণনা করছি মৃত্যু যন্ত্রণা সম্পর্কে, এক একজন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এক একজন এক ইনাদের ব্যক্ত করেছেন এবং কোনো কোনো রেওয়ায়েত এসেছে হাদিস পাকের মধ্যে। এবং মুমিন ব্যক্তির মতের সম্পর্কে আমরা শুনলাম যে সহজভাবে তাদের রুহটা বের করে আস আনা হয় এবং কাফিরদের রুহ ব্যাপারে তো আগে আমরা অন্য অন্য পর্বের মধ্যে বলেছিলাম তাদের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। এখানে আল্লাহ ওয়ালাদের ব্যাপারে এই জন্য বলা হচ্ছে যাতে আমরা উপলব্ধি করতে পারি আমাদের কি হবে। আচ্ছা, একটা প্রশ্ন আসতে পারে, নবীগণ হায়াতুন নবী, সমস্ত নবীগণ এনারা হলো হায়াতুন নবী, ইনারা আপন রাউজে আকদাসের মধ্যে সশরীরে হায়াতের মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে হায়াত থেকে অর্থাৎ জীবন থেকে পরকালে যাওয়ার জন্য একটা যে স্টেপ রয়েছে, মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে মত। মতের মাধ্যমে তারা কবরস্থ হয়, অর্থাৎ মাজার আকদাসের মধ্যে শয়ন করে, এবং তারা কিন্তু জিন্দা রয়েছে, জীবিত রয়েছে। যেমন তাদেরকে বললাম, তাদের কোনো যেখানে শহীদদেরকে মৃত বলতে মানা করেছে কোরআনুল করিম, যে শহীদদেরকে মৃত বলা না, তারা আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিক পায়, সেখানে নবীগণদেরকে কীভাবে মৃত বলা যাবে? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, বোঝার তৌফিক দান করুক যে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ জীবিত। তো এই যে পড়লাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু যন্ত্রণা সম্পর্কে যে আমরা শুনলাম, তো এটা অনেকের শয়তানে কুমন্ত্রণা দিতে পারে যে মুমিনদের রূহ যখন বের হবে তাকে সহজভাবে বের হবে, তাহলে পার্থক্যটা কি? এখানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেটার উত্তর আমি আপনাদেরকে বলছি। দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষা ও কষ্ট হয় নবীদের, অতঃপর আউলিয়াগণের, অতঃপর সাধারণ মুমিনগণের। নবীগণের মৃত্যুর হাকিকত জানেন, তাই তাদের ধৈর্য ক্ষমতাও বেশি, অতঃপর অলিগণের, অতঃপর মুমিনদের। এই দুনিয়ায় বাস্তব প্রমাণ, যেটা আমরা যদি অনেক ঘটনা শুনেছি, এক এক নবীদের উপর এক একটা পরীক্ষা এসেছে, এক এক আল্লাহর ওলিদের উপর এক এক পরীক্ষা এসেছে, যেটার ক্ষেত্রে সাধারণ মানুষ কিছুই না, আল্লাহর ওয়ালাদের সাথে কারোর সাথে তুলনা হয় না। সেখানে তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তো কারোর সাথে তুলনাই হবে না, না আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কেউ দুনিয়াতে হবে না, হয়েছিল না হবে। এবং সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন, যে নবীকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতো না আল্লাহ পাক রব্বুল আলামিন, সে নবীর সাথে তো কারো তো তুলনা হয় না। তো শুনুন, একটু মন দিয়ে শুনুন, এটার বাস্তব প্রমাণ দুনিয়া, তাদের মর্যাদার পরিপন্থী নয়। দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফে, বদরে, উহুদে কাফিররা কত কষ্ট দিয়েছিল। এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়েছেন খলিলুল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হাবিবুল্লাহ। মুমিনরা এর শতভাগের এক ভাগও সহ্য করতে পারবে না, তাই মৃত্যুর সময় তাদের কষ্ট কম হবে। মুমিনগণের দুঃখ কষ্ট নবীগণ বহন করেন। রোজ হাসরে সবাই জান্নাতে গিয়ে আরাম করবে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের চিৎকার চিৎকার শুনে জান্নাত থেকে বারে বারে বের হয়ে জাহান্নামে প্রবেশ করে তাদেরকে বের করে আনবেন আল্লাহ পাকের অনুমতিক্রমে। তাহলে দেখা যাচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের কত কষ্ট, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট সবচাইতে বেশি। সন্তান ঘুমিয়ে থাকে, কিন্তু পিতা মাতা ঘুমিয়ে বারবার ঘুম ভেঙে যায় সন্তানের খেয়ালে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, অর্থাৎ মুমিনদের আলামত হলো মৃত্যুর সময় তার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিবে। মুমিনদের মৃত্যু যন্ত্রণা সহজ হওয়ার আরও একটি কারণ হলো মৃত্যুর শিওরে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার। মিশরের মহিলারা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সৌন্দর্য দেখে নিজের একদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখানো হলো, একদিকে বলা হলো যে তোমরা মিশরের রমণীদেরকে বলা হলো তোমরা আপেল কাটো বা লেবু তোমরা কাটতে থাকো। তো লেবু কিংবা আপেল কাটতে গিয়ে তারা নিজের আঙ্গুল কর্তন করে ফেলেছে, আঙ্গুল ফেলে দিয়েছে। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সৌন্দর্য দেখে তারা বিভোর এমন হয়েছে, তারা এমনভাবে তারা নিস্তব্ধ হয়ে গিয়েছে, তা তাদের আঙ্গুল কেটে পড়ে পড়ে গেছে, তারা খেয়ালই করতে পারে নাই। বলা হচ্ছে মওতের সময় যদি সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কারো দিদার পায়, সাক্ষাৎ পায়, তখন তার মৃত্যু যন্ত্রণার কথা তার খেয়াল থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সরকার দো আলম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করুক। প্রিয় ইসলামী ভাইরা, কয়েকটা মেসেজ আপনাদেরকে শেষের দিকে দিয়ে যেতে চাই। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়ায় সব কিছু কষ্ট নিজের বহন করে নিয়েছে, উম্মতের মায়ায় যিনি আমাদেরকে আল্লাহু আকবার আল্লাহু আকবার গুনাহগারদের জন্য সুপারিশ করবে, জাহান্নাম থেকে বের করে করে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে, মিজানের পাল্লায় আমলনামা যদি কম দেখে সেটাতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে, আমলনামা বৃদ্ধি করার জন্য ব্যবস্থা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাত পার করানোর ক্ষেত্রে আমাদের জন্য সহযোগী হয়ে যাবে, আমাদের জন্য সাহারা হয়ে যাবে। আমরা সেই নবীর সুন্নতকে আমরা কিভাবে তরক করি? তা আজকে থেকে নিয়ত করি, নবীকে মোহাব্বত করেছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালমা তো পড়েছি, তো আমরা দাঁড়িয়ে রাখবো, ইসলামী ভাইরা দাঁড়িয়ে রাখবো, ইসলামী আমরা পর্দা করব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আমরা জীবন অতিবাহিত করব, সুযোগ হলে পাগড়ি পরব, সাদা পোশাক পরিধান করব, মুসলমানদেরকে কষ্ট দিব না, মা বাবার সাথে নাফরমানিমূলক কাজ করব না। যদি আমরা ভালো ভালো কাজ করি ইনশাআল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যদি আমাদেরকে যদি দিদার দিয়ে সাক্ষাৎ দিয়ে দেখো মওতের সময়, তো ইনশাআল্লাহ মওতের যন্ত্রণা আর থাকবে না। ইনশাআল্লাহ তাআলা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার সাক্ষাৎ করতে থাকবো, আর আমাদের রূহ বের হতে থাকবে, কলমা শরীফ বের হবে এবং আমরা চিরস্থায়ী জান্নাতের জন্য আমরা চিরনিদ্রায় শায়িত হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানদারি অবস্থায় আমাদেরকে আসানির সাথে সহজভাবে মৃত্যু নসিব করুক। আমাদের আল্লাহ পাকের দরবারে বেহিসাব মাগফিরাতের দোয়া করি, যা শুনেছি এর উপর আমল করি, মাদানী চ্যানেল দেখতে থাকি, ইনশাআল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের সফলতা আল্লাহ পাক আমাদেরকে নসিব করুক। তো মতের যন্ত্রণা সেটা আমরা বরদাস্ত করতে পারবো। আল্লাহ তাআলার দরবারে সব সময় ফিকির করি, চিন্তা ভাবনা করি, আল্লাহ তুমি আমাকে আসানের সাথে ইমানদারি অবস্থা আমাদেরকে মত দিও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। তো নবীকে উসিলা বানাই, আর ইনশাআল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া হলে আমাদের উভয় জাহানে কামিয়াবি নসিব পাবে। আমিন বিজাহি নবীন আমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।